রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মিনি ব্লগ। চলো তো তোমাদের সব কিছু দেখাচ্ছি, আমাদের পুকুরে মাছ ধরে কিভাবে ধরছে সেটা দেখাবো। এই যে আমি যাচ্ছি। কি করছো কাকিমা? এই যে এই পুকুরটা জল নেই, বৃষ্টিতে এইটুকু জল হয়েছে। বন্ধুরা ওই দেখো জাল টেনে টেনে নিয়ে আসছে, পুকুরে এই মাথায় নিয়ে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখাবো তোমাদের। টেনে টেনে নিয়ে আসছে।
পাপি চালানো এ কোনো কাজের না তো দাদু, কোনো কাজের না।
দাঁড়া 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 দাঁড়া, মাছ বলতে দেখ,
হ্যাঁ ওই টান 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 টান। হ্যাঁ হ্যাঁ
ছাড়ি নে ছাড়ি নে ছাড়ি নে মাছ।
পাপি দেয়
হ্যাঁ না তলাবারটা ভাই, টান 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 টান।
মাছ তো সব লাভে জল যাচ্ছে।
যাক, জাল টানা বন্ধ দিলে হবে না, তলাবারটা একবার ইকু টান দেবে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই লোকটা পাড়া আর উপরে একটা আর এক হাতে উপরে উঠলো না। হুম, টান টান নিচে পাটা টান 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 যাচ্ছে না।
নিচের বার টান,
ও না দুটো একটু থাকে থাকে। এই দাঁড় করেনি, ও দাঁড় করেনি, তা নেই, ও টান তলাবার দাঁড় করেনি।
মোটা ধরে ধরে তোল, মোটা ধরে ধরে তোল।
ওরে ও ঝাড়ে ঝাড় দুটো একটা থাকে থাক। এবার মাছ একটা পনেরো মাছ একটা উঠবে না,
ভালো বাবা, অনেক দুটো একটা না অনেক মাছ।
পনেরো মাছ একটা উঠবে না, তাহলে ওই করতে দিবি
উপরে বার ধরো তো, ও উপরে বারটা ধরো।
আর আমি পারবো না।
এ আর কি মাছ ধরাচ্ছে?
video
জাল টানা। এ তলাবার টানা আগে তুই
আমি তলাবার টানে আগে তুই নাও, ধরে দাও।
তলাবার টানে টানে বলে তুলতে হবে।
ও ভারীকে টানে দাও, ভারীকে জাল টানে দাও।
জাল টানতে এ তোর বড় ছাড় তুই
ও পালা থাকবে, ও পালা থাকবে, ও পালা থাকবে, ও পালা থাকবে। সকালবেলা সাইকেল নিয়ে গুটিয়ে বাবি ধরতে পারলাম, এই উড়িয়ে যায়।
নেওয়া তুই না, তুই টান
সেই মধুমাছ মারবে না যাচ্ছে।
ঝেড়ে নেবা,
ঝেড়ে নেবা বলো, ঝেড়ে নেবা।
তলাবার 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 টান, তলাবার টান, তলাবার টান। হ্যাঁ তলাবার টান, দেখি তলাবার টান। এই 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 বড় বড় আগের ওপর বার টানি না, তলাবার টানো।
তলাবার মারছিস তো?
এই এই না, এই এই হাতে আমার ওয়াশিং ওয়াশিং একা এই টানতিস তো। এই এখানে উঠে, এখানে উঠে, এখানে উঠে।
ওইটা
আমরা মাছের গুঁতো খেয়ে পাচ্ছি না।
এটা এটা
বড় বড় উঠতে পারে তুই
দে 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 দিয়ে শিগগির ধর
এই এই বল নিচে যাবে, বল নিচে নামাই নে। এই বল নিচে লেগে গেছে, ওইটার বাদ নিচে রেখে দে, নিচে রেখে দে, নিচে রেখে দে।
এই ওই দিকটা এসো, তোরা ওই দিকটা এসো দুজন।
এই বল তুই ওইদিকে যা, এই তুই ওইদিকে যা, ওই ওই মাঝে ওই মাঝে ওই বাপরে ওই দিকে যা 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 ধরে
ওদিক ঝাড়ে আয়, ঝাড়ে দাঁড়িয়ে ধরে বাপা খাচ্ছি দে, ও পারে একা।
ওই যা যা যা
জালে বড় আমার খাইছি, বড় আমার খাইছি। পাতা আগে পারে
এই মাছ বাইরে বাইরে এসে ঘুরে নিয়েছো, ঘুরে নিয়েছো, তুমি ঘুরে নিয়ে নিচে নেমে এসো।
আরে বাইরে এখন নিচে
ঘরে মৌটি মাছ ফেলে দেবো, ওরা দাঁড় পাচ্ছেন না। বাইরে এসো।
না ভাই,
মা না দিয়ে না
নিজেরা দেখে আমরা
কি হয়েছে? মজা কিছু হবে এখন?
হয়তো লাভই চলে যাচ্ছে।
জাল শিকার গেছিল, আমি বেরিয়ে যাবো গেছে।
চালাই চালাই
বাইরে ফেলতো, বাইরে ফেলতো।
মধুমাই নেবো, মধুমাই নেবো, মধুমাই এই যে তেলাই মাছ ধরো,
এই এমনি চালাই কিনে বা চালাই মাছ কিনে বা চালাই কি করবো বলো?
ভাই বস্তা আসতো, বস্তা নাও, বস্তা দাও।
ওদিকে মাছ ফেলে দেবো।
চালাই কিনে বা
বস্তা দেবো, বস্তা দেবো।
ওই বস্তা নিয়ে বড় বস্তাটা দাও, বস্তা ধরো একদম।
বস্তা ঝাপটে দাও, ঝাপটে দাও, ঝাপটে দাও, টানে দাও।
কিনে দে, বড় বস্তা ধরো, বড় বস্তা ধরো।
মধুমাই নেবো,
ওনারা সিলভার কাপ দাও, বড় বস্তা। এই বস্তাটা ওই দিকে যায়।
গ্লাস কাপ দাও, হাঁড়িতে দাও, গ্লাস কাপ হাঁড়িতে দাও,
এই
পারো দে, পারো দে, বাবা হারিয়ে দে।
এ পালা খাইনি, পালা খাইনি।
ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো।
সব এক জায়গায় নিয়ে না
গ্লাস কাপ দুটো হাঁড়িতে দাও।
দূর কেন?
তারা নেবেন খাওয়ার জন্য দিব, দিলে নেবেন গ্লাস কাপ হবে না। দে বস্তার খুলে দে, আবার নিয়ে নাই করছি।
বড় মাছ, বড় মাছ বিক্রি করবা?
হ্যাঁ গ্লাস কাপ নেবা, গ্লাস কাপ
মাছ তো আমার মাছ হচ্ছে তো
সিলভার
তো দে নেই তো।
কালার ওই এটা দাও।
অন্য দাঁড়িয়ে দিয়ে খেতে
না
না না
হ্যাঁ
হ্যাঁ, অন্য দাঁড়িয়ে দিতে লাগবে
আমার চান হয়ে গেছে,
হ্যাঁ,
মধু বাঁচতে না।
নাম আছে নাম আছে
এ আমার নামতে হবে না,
মধু ভাই নেবো।
নামতে হবে না। এ দেখুন ধরো কিন্তু।
জামানি বুড়ি দেবো না না
এ বাবা,
ঠিক আছে,
সিলভার দাও।
বোর গারো বোর গারো
দুধ ধর না,
হয়তো বেরিয়ে যাচ্ছে, হয়তো বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে
ধরা যাবে।
ধরা যায় মাছ আমার ধরতে পারবে, আমি জীবনে হাত টাকা ধরতে পারি।
মাছ আছে মাছ আছে
এর খোলেই মাছ সব। রড নাকি রে, রড নাকি? না সব পাঠাও। হ্যাঁ রড ঢুকছি, রড ঢুকছি। হ্যাঁ
আরে দাঁড়া, দাঁড়া, এটা ভালো ঘা না দিলে মাছ বেরোবে না।
এইটা এইটা ভালো এখান তো খেল।
আরেকবার জাল টেনে নিয়ে আসছে বন্ধুরা, দেখো আবার টেনে নিয়ে আসছে, এক একবার নিয়ে এসছে আবার নিয়ে আসছে। এই এসে গেছে প্রায়, একটুখানি আছে। কত বড় নেট জাল দেখো, ওই নেট জালটা না দিয়ে মাছ ধরছে। বন্ধুরা এই দেখো কানাই নিয়ে চলে এসছে,
এবার সিলভার বেরিয়ে যাচ্ছে, জাল হুড়ু করো।
এই তো ঘুরে, এই ঘুরে পালা তুলছে মাছ না পালা পালা গাড়ি নেই।
মাছ এবার সব তুলে দাও, ওই ছোট গুণার টেনে সিলভার টেনে কিচ্ছু রেখো না।
রাত্রে মুঠি মাছ দেখতে দিলাম, আবার দিতে একটা মাছ মারবে।
এই দেখো পাড়ের কানাই নিয়ে চলে এসছে, মাছ ধরছে এবার জালগুলো এক জায়গায় করে মাছগুলো ধরছে এবার।
ঘোড়া আবার জোরে
বেরিয়ে যাচ্ছে না,
উঁচুটা করলে
জাল তুলে দিয়ে দাও।
দূর মুঠি বুঝতে পারছো?
মাছ পড়লি কেন এরা?
মাছ আর আছে কই
তো আগের জালে তো ঘুরা ঘুরু মা দিয়েছিল মন্ডল ছিল, ছোট ছিল না।
দে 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 সব দিকে
ওই জন্য তো বাবা ফোনাই দেবো না। এই বাংলা তো হাঁড়ি তুলতে দে, বাংলা
কত মাছ দেখো বন্ধুরা।
এই বাংলা হাঁড়িতে দে, হাঁড়িতে দে, ওই হাঁড়িতে দে। এই ছিল হাঁড়ি হাঁড়ি গোনা মাছ খালি জাল ভাজা হাঁড়ি হাঁড়ি
দাও কাকা, দাও কাকা দাও। এ বাবা তুই হাত তুল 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 তুল।
হাঁড়ি হাঁড়ি।